আমি তোমাকে ভালোবাসি।
আমিও ভালোবাসি।
মনের বাগানে শত শত ফুল দেব বলে ভাব।
গাইজ, আপনি চাইলে এইরকম সিঙ্গেল একটি ফটোকে এইরকম কাপল ফটো এডিট করতে পারবেন, আবার চাইলে এইরকম কাপল ফটোকে এইরকম ভিডিওটাও কনভার্ট করতে পারবেন বা তাদেরকে আপনাদের ইচ্ছা মতো কথা বলাতে পারবেন। রিসেন্টলি এই ধরনের AI কাপল ভিডিওগুলো কিন্তু খুবই ট্রেন্ডিংয়ে চলতেছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন একদম ফ্রিতে কিভাবে আপনারা এই ধরনের ফটোগুলো বা ভিডিওগুলো এডিট করবেন। তো এই জন্য অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেউ ভিডিওটি স্কিপ করবেন না, দেখবেন না। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। ওয়েল গাইস, এই জন্য প্রথমে প্লে স্টোর চলে আসবেন। তো প্লে স্টোর আসার পর এবার এখানে সার্চ বার অপশন দেখতেছেন, এই যে অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পর এবার এখানে সার্চ করবেন গ্রোক। ওকে, তো এখান থেকে আপনারা এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। তো অ্যাপটি ডাউনলোড হয়ে গেলে অ্যাপসটি ওপেন করবেন। তো আমি অ্যাপসটি ওপেন করলাম। ওকে, অ্যাপসটি ওপেন হয়ে গেলে দেখবেন এরকম একটি ইন্টারফেস আসবে। তো এখানে প্রথম ওপেন করলে অবশ্যই জিমেল দিয়ে সাইন ইন করে নেবেন। তারপর এখানে একটি নিচে অপশন দেখতেছেন ক্রিয়েট ভিডিও নামে, এই যে অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করলে দেখবেন এরকম একটি ইন্টারফেস আসবে। তো এখান থেকে নিচে একটি গ্যালারির মতো অপশন দেখতেছেন, এই যে অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পর এখান থেকে এডিট ইমেজ অপশন দেখতেছেন, এই যে অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করলে দেখবেন আপনাদের গ্যালারিটি ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনার একটি ফটো নিয়ে নেবেন। তো এখান থেকে আমার একটি ফটো নিয়ে নিলাম। ওকে, ফটোটি নেওয়ার পর দেখতেছেন ফটোটি কিন্তু এখানে ইনপুট হয়ে গেছে। তো এবার এখানে আপনার লিখে দিবেন a cute girl propose me. Okay, তো আমি এখানে লিখে দিলাম a cute girl propose me. তো আমার ফটোর সাথে যাতে একটু ম্যাচিং হয় এই জন্য আমি এখানে লিখে দিলাম a cute Muslim girl propose me. তো এটা আমি লিখে দিলাম, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো লিখতে পারেন। আপনি যদি এখানে হাক মি লিখেন তাহলে দেখবেন মেয়েটি এসে আপনাকে জড়িয়ে ধরবে, আর যদি প্রপোজ মি লেখেন তাহলে দেখবেন মেয়েটা আপনাকে প্রপোজ করবে। তো এটা আপনাদের পছন্দ মতো আপনারা লিখে দিবেন। তো লিখার পর এবার এখানে সেন্ড অপশন দেখতেছেন, এই যে অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করলে দেখবেন এটা সেন্ড হয়ে যাবে। এখানে দেখবেন একটু পর আমাদের দুটি ফটো জেনারেট করে দিবে। তো দেখতেছেন এখানে প্রসেস চলতেছে, এটা করার সময় অবশ্যই আপনার নেট কানেকশন অন রাখবেন। ওকে, দেখতেছেন আমাদের কিন্তু দুটি ফটো জেনারেট করে দিয়েছে। তো এখান থেকে যে কোনো একটি ফটো আপনারা পছন্দ করে নেবেন। তো এখান থেকে আমি এই ফটোটি সিলেক্ট করলাম। তো এখান থেকে আপনারা চাইলে ফটোটি সেভ করতে পারবেন। সেভ করার জন্য নিচে ডাউনলোড অপশন দেখতেছেন, এই যে অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করে দেখবেন এই ফটোগুলো আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এই স্টাইলগুলো যদি আপনাদের পছন্দ না হয় তাহলে এখানে আপনি আবার ট্রাই করবেন, দেখবেন আপনাদের আরও নতুনভাবে দুটি ফটো জেনারেট করে দিবে। তো এইবার আমরা এই ফটোগুলো ভিডিওতে কনভার্ট করব। এই জন্য এখানে নিচে ভিডিও অপশন দেখতেছেন, এই যে অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পর এখান থেকে যদি নিচে নর্মাল অপশনে ক্লিক করেন তাহলে দেখবেন ওরা অটোমেটিকলি আপনাকে এই ভিডিওটি ওদের মতো করে জেনারেট করে দিবে।
আর যদি কাস্টম অপশনে ক্লিক করে চাইলে আপনাদের পছন্দ মতো করে ভিডিওটি জেনারেট করতে পারবেন। তো এখান থেকে আমি কাস্টম অপশনে ক্লিক করে দিলাম। তো কাস্টম অপশনে ক্লিক করার পর এবার আপনি কিভাবে ভিডিওটি জেনারেট করবেন সেটা এখানে সুন্দর করে লিখে দিবেন। তো সাপোজ আমি এখানে লিখে দিলাম একদম বাংলা ভাষায়, ছেলেটির হাতের ফুলটি দিয়ে মেয়েটিকে প্রপোজ করবে, তারপর ছেলেটি বলবে আমি তোমাকে ভালোবাসি, তারপর মেয়েটি বলবে আমিও তোমাকে ভালোবাসি। তো এইটা কিন্তু আমার মতো করে আমি লিখে দিলাম, এটা আপনাদের পছন্দ মতো আপনারা লিখে দিবেন আপনারা কোন ধরনের ভিডিও বানাতে চান। তো আমার ফটোটি কিন্তু আগে থেকে একটি হাতে ফুল ছিল, আপনাদের ফটোটি যদি ফুল না থাকে তাহলে লিখে দিবেন ছেলেটির হাতে একটি ফুল থাকবে। তো তারপরে আপনাদের পছন্দ মতো লিখার পর এবার এখানে সাইন অপশন দেখতেছেন, এই যে অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করলে দেখবেন এই ফটো দিয়ে আমার টেক্সট অনুযায়ী কিন্তু একটি ভিডিও জেনারেট করে দিবে। এখানে কিন্তু আপনি আনলিমিটেড ভিডিও জেনারেট করতে পারবেন, এখানে কিন্তু কোনো টাকা দিয়ে সাবস্ক্রিপশন কিনতে হবে না আপনাদের। তো দেখতেছেন নিচে প্রসেস চলতেছে, এখানে ওয়ান হান্ড্রেড হয়ে গিয়ে দেখবেন আপনার ভিডিওটি কমপ্লিট এডিট হয়ে যাবে। এখানে আপনাদের দুই বা তিন মিনিট সময় লাগতে পারে, অবশ্যই নেট কানেকশন অন রাখবেন। ওকে, দেখতেছেন আমাদের ভিডিওটি কিন্তু এডিট হয়ে গেছে। আমি যদি আপনাদেরকে ভিডিওটি একটু প্লে করে দেখাই,
আমি তোমাকে ভালোবাসি।
আমিও তোমাকে ভালোবাসি।
ওকে গাইস, দেখতেছেন ছয় সেকেন্ডে কিন্তু আমাদের একটি ভিডিও জেনারেট করে দিয়েছে, যেমনটা আমরা চেয়েছি ঠিক তেমনটাই করে কিন্তু ভিডিওটি জেনারেট করে দিয়েছে। তো ভিডিওটি এখান থেকে সেভ করার জন্য নিচে ডাউনলোড অপশন দেখতেছেন, এই যে অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করলে দেখবেন এই ভিডিওটি আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এবার আপনি চাইলে এই ভিডিওটি ক্যাপকাট টেমপ্লেট দিয়ে আপনারা এই ধরনের ভিডিও জেনারেট করতে পারবেন। এই জন্য আপনারা ক্যাপকাট অ্যাপসটি ওপেন করবেন। ক্যাপকাট অ্যাপসটি ওপেন করার পর এখান থেকে টেমপ্লেট অপশনে ক্লিক করলে দেখবেন এখানে অনেকগুলো টেমপ্লেট পেয়ে যাবেন। এখান থেকে আপনাদের পছন্দ মতো একটি টেমপ্লেট দিয়ে ভিডিও জেনারেট করতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে করবেন। এই জন্য প্রসেস বার অপশন দেখতেছেন, এই যে অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পর যেহেতু আমাদের ভিডিওতে কিন্তু ছয় সেকেন্ডের, এই জন্য আমি এখানে ছয় সেকেন্ডের ভিডিও টেমপ্লেট লিখে সার্চ করলাম। তো ছয় সেকেন্ড ভিডিও টেমপ্লেট লিখে সার্চ করলে দেখবেন এখানে ছয় সেকেন্ডের অনেকগুলো ভিডিও টেমপ্লেট পেয়ে যাবেন। এখান থেকে আপনারা এগুলো দিয়ে আপনারা ভিডিও জেনারেট করতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই জন্য প্রথম টেমপ্লেটের উপর ক্লিক করলাম। তো টেমপ্লেটের উপর ক্লিক করার পর নিচে ইউএস টেমপ্লেট অপশন দেখতেছেন, এই যে অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পর এখান থেকে ভিডিওটি নিয়ে নিলাম। তো ভিডিওটি নেওয়ার পর দেখতে পাচ্ছেন ষোলো মোশনে কিন্তু ভিডিওটি কিন্তু জেনারেট হয়ে গেছে। আমি যদি আপনাদের একটু করে প্লে করে দেখাই, তো আমি ভিডিওটি ফুল চালাতে পারতেছি না, কারণ এই মিউজিকটি কারণে আমার ভিডিওটি কপিরাইট চলে আসবে তাই। তো ভিডিওটি সেভ করার জন্য এখানে উপরে এক্সপোর্ট অপশনে ক্লিক করে দেখবেন এই ভিডিওটি আপনাদের গাড়িতে সেভ হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো ভিডিও লাইক করে দিবেন, আর এরকম নতুন ভিডিওটা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন।